আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখতেছেন আমার যে ছাগলের বাচ্চাগুলো একেবারে শেষ বিকেলের রোদ্রে একটু গরম হইতেছে আর কি। অর্থাৎ আপনার শীতের দিনে শেষ বিকেলে এবং সকালে রোদটা খুবই কার্যকরী এবং ওই রোদে দেখা যায় ছাগলের বাচ্চাগুলো মনোমুগ্ধকর ভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। তো দেখেন প্রত্যেকটা ছাগলই কিন্তু রোদ্রে, এই সাইডে কিন্তু সম্পূর্ণ ছাওয়া, যার কারণে এই যে ঘরের পাশে ছাওয়া, কিন্তু তারপরও ওরা কিন্তু রোদ্রে যাইয়া তারপরে রোদ পোহাইতেছে আর কি। আর আমাদের এই যে খাসি বাচ্চা দুইটাও কিন্তু ঘাস খাইতেছে এই যে। আর আমাদের বড় ছাগলগুলোকেও আমরা দেশীয় ঘাস দিয়েছি। এই আমরা আমাদের বড় ছাগলগুলো দেশীয় ঘাস খাইতেছে। আর আমরা ইদানিং দেশীয় ঘাসটা আবার একটু চাহিদা বেড়ে যাওয়ার কারণে আমরা দেশীয় ঘাসটা অ্যাভেলেবেল আছে, যার কারণে আমরা খাওয়াইতেছি। হয়তো আর কিছুদিন অ্যাভেলেবেল থাকবে, এরপরে দেশীয় ঘাসটা খাওয়াতে পারবো না। আর এই যে আমার ছাগলের খড়ের নিচে আমার এই যে একজন অতিথি, সে কিন্তু এই জায়গায় ঘুমায়, এই জায়গায় থাকে আর কি। এই ও লালু, ও চার্লির বাচ্চা আর কি। আমাদের যে চার্লি, চার্লির বাচ্চা, ওর চার্লির পাঁচটা বাচ্চা হয়েছে, পাঁচটার ও একটা ছেলে বাচ্চা আর কি, চারটাই ছেলে হয়েছে। আর এই আমাদের খাসি যে বাচ্চাটা, ও সবসময় একটু আমারে দেখলেই ও, আর সাধারণত তিনটা বাচ্চা তো, যার কারণে দুধের চাহিদা সম্পূর্ণ ওর মার কাছ থেকে পূরণ হয় না, তো আমাকে ফিডিং করে খাওয়াইতে হয়। তো ওরা ফিডিং যে দুধটা ওটা খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে আর কি। আলহামদুলিল্লাহ স্বাস্থ্য খারাপ নেই, স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর এই যে আমাদের সুন্দরীর মা, সুন্দরীর মাও কিন্তু বাচ্চা দিয়েছে, আপনারা জানেন। আর আপনাদেরকে আমার সবজি ক্ষেত দেখাবো। আমার কিন্তু সবজি ক্ষেতও আছে ছোট আকারে। আর অবশ্যই আপনার পারিবারিকভাবে সবজি লাগাতে পারলে আপনি দেখা যায় এগুলো খেতেও পারবেন। আর এই যে লাল শাক, লাল শাকের মধ্যে যে কুমড়ো গাছ, কুমড়ো গাছ আছে, পাশে টমেটো গাছ আছে। এরপরে এই সাইডে যে আমরা বোতলের মধ্যে জৈব সার এবং মাটি মিক্সড করে তারপরে ভরে রাখছি। তো এই যে দেখেন, এই সাইডে আমরা মরিচ গাছ লাগাইছি, এই যে বোতলে, তৈলের বোতলে আমরা মরিচ গাছ লাগাইছি। এই একটা, এই একটা, এগুলো কিন্তু সাধারণত ভালোই হয়, বর্ষার মৌসুমে দেখা যায় কোনো সমস্যা হয় না আর কি। এই আমরা দুইটা বেড আকারে লাগাইছি, দুইটা বেডেই কিন্তু লাল শাক যথেষ্ট ভালো হয়েছে আর কি। তো সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।